জাতীয় সংসদ নির্বাচনে কোনো বৈধ প্রার্থীর মৃত্যু হলে বা আইনি জটিলতায় প্রার্থিতা বাতিল হলে ওই আসনের নির্বাচনী কার্যক্রম স্থগিত করার বিধান রয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ১৯৭২-এর সংবিধান বিধি অনুযায়ী নির্বাচন কমিশন এমন পরিস্থিতিতে নতুন তফসিল ঘোষণা করবে। মঙ্গলবার ভোর ৬টায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুবরণ করেছে। তার মৃত্যুতে নির্বাচন স্থগিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১৭(১) অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার পর যদি কোনো বৈধভাবে মনোনীত প্রার্থী মৃত্যুবরণ করেন কিংবা অনুচ্ছেদ ৯১ক ও ৯১ উমের অনুযায়ী কারো প্রার্থিতা বাতিল হয়, তবে রিটার্নিং কর্মকর্তা গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই আসনের নির্বাচন কার্যক্রম বাতিল করবেন। আইন অনুযায়ী নির্বাচন বাতিল হলে কমিশনকে তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে এবং কমিশন নতুন নির্বাচনী তফসিল ঘোষণা করবে। এছাড়াও যারা আগের তফসিলের বৈধতা মনোনয়নপত্র দাখিল করেছিলেন তাদের নতুন করে মনোনয়নপত্র বা জামানতের টাকা জমা দিতে হবে না বলেও জানিয়েছে ইসি। নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ গণমাধ্যমকে বলেন, আইন যেহেতু বলা আছে বৈধ প্রার্থী মৃত্যু করলে তফসিল বাতিল হবে, সেক্ষেত্রে খালেদা জিয়ার মৃত্যুতে এই তফসিলের কোনো প্রভাব পড়বে না, কারণ উনি এখনও বৈধ প্রার্থী হননি। এছাড়াও খালেদা জিয়ার অবস্থা বিবেচনায় বিএনপি ওনার আসনগুলোতে বিকল্প প্রার্থী রেখেছে, কাজে এটা নিয়ে সমস্যা হবে না বলে আমার মত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা সোমবার ২৯ ডিসেম্বর শেষ হয়েছে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নামে বগুড়া, দিনাজপুর ও ফেনীর ৩ আসনে মনোনয়ন জমা দেওয়া হয়। আসনগুলোতে বিএনপির পক্ষ থেকে বিকল্প প্রার্থীও মনোনয়ন জমা দিয়েছে।